রেসকিউ এইড ট্রাস্টের উদ্যোগে এবং ম্যানকাইন্ড চ্যারিটেবল ফাউন্ডেশনের সহযোগিতায় বিশ্বনাথে প্রতিবন্ধীদের গ্রাম হিসেবে পরিচিত আমতৈল গ্রামের চারশো অসহায় পরিবারের মধ্যে ঈদ উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। ঈদের আগে এই খাদ্য সামগ্রী পেয়ে প্রতিবন্ধী মানুষগুলো প্রাণ ভরে দোয়া করেছেন দাতাদের প্রতি। শামীম হোসেনের ক্যামেরায় বিস্তারিত দেখুন মঈনুদ্দিন মঞ্জুর রিপোর্টে।
সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, জনজীবন যেন বিপর্যস্ত। তারপরও থেমে নেই রেস্কিউ এইড ট্রাস্টের মানবিক কার্যক্রম। ঈদের সময় যাতে প্রতিবন্ধী পরিবার হাসি মুখে ঈদ করতে পারে সেজন্য বৃষ্টি উপেক্ষা করেও ফুড প্যাক নিয়ে আমতৈল গ্রামে হাজির হয় রেস্কিউ এইড ট্রাস্ট টিম। স্থানীয় একটি সেন্টারে চার শতাধিক পরিবারের হাতে একে একে বিতরণ করা হয় ফুড প্যাক। পাঁচ কেজি চাল, দুই লিটার তেল, দুই কেজি পেঁয়াজ, আধা কেজি রসুন, এক কেজি চিনি, দুই প্যাকেট সেমাই, এক কেজি লবণ এবং একটি গরুর মাংসের মশলা সহ বড় সাইজের এই ফুড প্যাক পেয়ে আনন্দে উদ্বেলিত ছিল প্রতিটি পরিবার।
আমার ঘরে তিনজন প্রতিবন্ধী, আমার স্বামী তারা আব্বাও প্রতিবন্ধী, আজ তেরো বছর ধরে। আমার দুইটা বাচ্চা প্রতিবন্ধী, আমার বাচ্চা আনছে, আমার দুইটা বাচ্চা খাদ্য পাইছেন। আমি অনেক খুশি, আল্লাহর রহমতে আমি খুশি হইয়া ঈদ করবো, তারা টান টানা লাগি দোয়া করবো।
আইগুর যেন উপলক্ষ খাবার জিনিস দিছেন অত্যন্ত তারা ধন্যবাদ। আর আমার এখান গড় দিছেন, গড় খানতা আগে ভাঙ্গা ছিল নে, গড় খানতা তারা মানাইয়া দিছেন, বাচ্চা কাচ্চা লইয়া সাইনতে রইয়া তারা আল্লাহ দুনিয়া আখেরাতর বাদশা বানাইতা, নমাজ পড়িয়া তারা লাগি বেশি বেশি হইরা দোয়া করমু।
তারারে কত মাল মাস্তা দিছেন জানি আপনারা আমরা জবর খুশি হয়েছি, আপনারা লাগে দোয়া হরমুনি।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেস্কিউ এইড ট্রাস্ট বাংলাদেশ চ্যাপ্টারের chairman professor doctor Musaddiq Ahmad Chowdhury. Amtail গ্রামের প্রতিবন্ধীদের জন্য অব্যাহতভাবে সহযোগিতা করায় প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
প্রবাসী ভাই বোনরা তাদের আর্থিক সহযোগিতা এবং সাহায্য অব্যাহত রাখবেন এবং আমরা ভবিষ্যতে যাতে আরও বড় পরিসরে তাদের কাছাকাছি পৌঁছাতে পারি এবং এই দান সাদাকার মাধ্যমে যাতে আমরা আমাদের ফুড কার্যক্রম বা অন্যান্য ইনিশিয়েটিভ যাতে চালিয়ে নিতে পারি।
ম্যানকাইন্ড চ্যারিটেবল ফাউন্ডেশনের সহযোগিতায় পরিচালিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Greater Sylhet Development and Welfare কাউন্সিলের কেন্দ্রীয় ট্রেজারার সালেহ আহমদ ও কেন্দ্রীয় উপদেষ্টা মুসলে আহমদ ও লেখক কলামিস্ট জিবলুর রহমান। তারা সবাই এই মহতী কার্যক্রমে প্রবাসীদের আরও উদারভাবে সহযোগিতার আহ্বান জানান।
প্রবাসী নেতৃবৃন্দ আমি কইরাম বা প্রবাসী ডোনার যারা কইরাম, আপনারা প্লিজ প্লিজ আপনারা রেস্কিউ ট্রাস্ট চ্যানেল এসের মাধ্যমে আপনারা যা ত্রাণ আরও আপনারা বাড়ুক, সাহায্য বাড়ুক, এবং এটা ওই গ্যারান্টি আমি দিতাম পারি আর কি যে আমি আমার বিভিন্ন সময় এখানে আমার সৌভাগ্য হয়েছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট ওয়েতে এটা ডিস্ট্রিবিউট।
ডিস্ট্রিবিউশন যে একটা ওর খুবই সুন্দর ওর। আর আসলে গতবার ঈদের সময় আমি কইয়া গেছিলাম আর কি, এখানেও ই গাঁওতে আসলে খুব বেশি নিডই আছে, আমরা যতক্ষণ পারি তারা সাহায্য করতাম।
জন্য যে মানুষজন দেখা যাচ্ছে খাদ্য সামগ্রী নেওয়ার জন্য। তো যতজন লোককেই দেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি এরা আসলে প্রয়োজনীয়, এদের খাদ্যটা প্রয়োজন।
চ্যানেল এস ও রেস্কিউ এইড ট্রাস্টের ফাউন্ডার মাহি ফেরদৌস প্রতিষ্ঠিত প্রজেক্ট আমতৈলের আওতায় এবং প্রবাসীদের দানে এই গ্রামের জীবনমান উন্নয়নে চ্যারিটি কাজ দীর্ঘদিন থেকে চলমান আছে। Moinuddin Manju, Channel S News, Sylhet.